কারচুপি হয়, করেছিল কে? নেতৃত্ব দিয়েছিল শেখ মুজিবের ছেলে। মানে এই যে হাল আমলে 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশন হয়েছে, জাকসু ইলেকশন বোধহয় অনেকদিন যাবত হয় না। সো এই জাতীয় ক্যাম্পাসের ইলেকশন গুলাও কারচুপির শুরুটা কাদের হাত দিয়ে করা? তার পরিবারের হাত দিয়েই করা। আপনাদের একটা তথ্য মনে করে দেই, মুক্তিযুদ্ধের চেতনাকে তো প্রচন্ড বাজেভাবে তারা বিক্রি করে। দেশটা স্বাধীন হলো 1971 সালের 16ই ডিসেম্বর। স্বাধীন হওয়ার পরবর্তীতে যতজন সেক্টর কমান্ডার ছিলেন, প্রত্যেকজন সেক্টর কমান্ডার খেতাব পেয়েছিলেন, একজন বাদে। তিনি ছিলেন মেজর জলিল। মেজর জলিল কেন খেতাব পান নাই, এই ব্যাপারটা নিয়ে দেখবেন তরুণদের ভেতরে কোনো আলোচনা কখনোই হয় না। তার কারণ, দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে ভারতীয় বাহিনী এই দেশে যে পরিমাণ লুটপাট শুরু করেছিল, তার বিরুদ্ধে একেবারে চোখে চোখ রেখে প্রতিবাদ শুরু করেছিলেন মেজর জলিল। ফলাফল কি হলো? অন্য সবাইকে খেতাব দেওয়া হয়েছে, একমাত্র খেতাব দেওয়া হয়নি মেজর জলিলকে, এবং তাকে 7 দিনের মাথায় গ্রেপ্তার করা হয়। তার মানে ভারতীয় আধিপত্যবাদের যারা বিরোধিতা করা শুরু করেছিল, আমাদের বিজয় অর্জিত হওয়ার মাত্র কয়েকদিনের মাথায় তাদের পর নিপীড়ন নেমে আসে, এবং সেই ভারতীয় আধিপত্যবাদ শেখ হাসিনার আমলে একেবারে মহিরূপে চলে প্রতিষ্ঠিত হয়ে গেছে। দেশে রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে, স্টেট ফোর্সগুলা ব্যবহার করে মানুষকে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যেটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা, সেটার শুরু শেখ মুজিবের হাত দিয়ে। আপনারা দেখবেন স্বাধীন বাংলাদেশে সিরাজ শিকদার নামের একজনের নাম শুনেছেন। সেই সিরাজ শিকদারকে যখন মেরে ফেলা হয়, এরপরে শেখ মুজিব পার্লামেন্টে দাঁড়িয়ে দম্ভ ভরে বলেছিল, লাল ঘোড়া দাবড়িয়ে দিয়ে দিচ্ছি, এবং এইটার পরেও তাকে কেউ কোনো প্রশ্ন করে নাই। এক্সট্রা জুডিশিয়াল কিলিং এরও শুরু ওই সময়েই। মানে যতগুলো অপকর্ম দেখবেন, এর প্রত্যেকটার শুরু 71 সালের পরে তার বাবার হাত ধরে। অর্থাৎ এই আওয়ামী লীগের ডিএনএর ভেতরে এই টাইপ স্বৈরাচারী মনোভাব চিরকালই ছিল। সবচেয়ে বড় কথা, দেশ স্বাধীন হয়েছিল কোন অ্যাসপিরেশনে? গণতন্ত্র আসবে। ইনফ্যাক্ট আমাদের দেশে 1971 সালের প্রেক্ষাপট যেটা, কেউ যদি আমাকে বলেন যে দীর্ঘ 23 বছরের বৈষম্য ছিল, অবশ্যই সেটা একটা বড় কারণ। কিন্তু একেবারে ট্রিগারিং পয়েন্ট যেটা, যেটা আমাদের মুক্তিযুদ্ধকে ইনএভিটেবল বানিয়ে ফেললো, সেটা ছিল 1970 সালের 7 ডিসেম্বরের পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ যখন জিতে গেল, শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তর না করা। তার মানে স্বাধীন বাংলাদেশের চেতনার সাথে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের সম্পর্ক একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
এবং সেই ইলেকশনটাকে সবচেয়ে বাজেভাবে এক্সপ্লয়েট করেছে কে? আবারও আওয়ামী লীগ। তার মানে প্রত্যেকটা কাজ যে জায়গাতে রুট খুঁজতে যাবেন, দেখবেন বাংলাদেশের জাতি সত্তার সাথে যে ইভেন্টগুলোর সাথে জড়িত, প্রত্যেকটা জায়গায় স্বাধীনতার পরে যতভাবে এক্সপ্লয়েট করা যায় প্রত্যেকটা ভাবেই শেখ মুজিব সেগুলো এক্সপ্লয়েট করেছে। আমি খুবই খুশি হয়ে যারা নবীন বন্ধু আছে এই জায়গায় বক্তব্য দিচ্ছিলেন, আমি পাশ থেকে জিজ্ঞাসা করে, যখন আমি জিজ্ঞাসা করলাম তারা কোন ইয়ারে পড়ে, আমাকে বলা হলো তাদের ক্যাম্পাস জীবন নাকি শুরু হয়েছে এই অল্প কয়েকদিন, হাতে গোনা কয়েকদিন তাদের ক্লাস শুরু হয়েছে। আমি মনে করেছিলাম যারা কথা বলছে তারা বোধহয় যে অনার্সে পড়ে বা মাস্টার্সে পড়ে, তাদের কথার ভেতরে এত ম্যাচিউরিটি আছে। তো এই জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের ভেতরে যে স্পন্দনটা দেখলাম, তাতে আমি সত্যিই আশাবাদী, ওই যে দীর্ঘ 15 বছর ধরে ইতিহাসের নামে যে শেখের ইতিহাস পড়ানো হয়েছে, সেটাতে আমাদের জেনারেশন ব্রেন ওয়াশড হয় নাই। এইটাই হইল ওই নবীনদের চোখের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্পিরিট হইল ক্রমাগত অপপ্রচার এবং অপ ইতিহাসের ভেতরে ডুবিয়ে রাখার পরেও এই জেনারেশনের মাথা এবং মগজ থেকে সততা এবং সত্য কথাটাকে ওই ফ্যাসিবাদী রেজিম লুকিয়ে রাখতে পারে নাই। আমাকে যদি কেউ বলে যে এই গণ অভ্যুত্থানের অর্জনটা কি, অনেক ব্যর্থতা আছে। শহীদ বাবারা যখন কথা বলছিলেন, শহীদদের বাবারা, আমার খুবই আক্ষেপ হচ্ছিল, কিন্তু এত আক্ষেপের পরেও একটা জায়গাতে আমি খুবই সুনিশ্চিত, সেটা হলো দেশের মানুষ এখন নিজেদেরকে সিটিজেন ভাবতে শিখেছে। একটা সময় এই দেশের মানুষ নিজেদেরকে প্রজা মনে করত এবং এই দেশটাকে শুধুমাত্র তার দেশ ভাবত একজনই, একজন ডাইনি খুনি কুলাঙ্গার মহিলা, আর অন্য সবাই নিজেদেরকে প্রজা ভাবত। আমি মনে করি এই গণ অভ্যুত্থানের পরে অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু একটা জিনিস স্পষ্ট, প্রত্যেকেই এখন নিজেদেরকে নাগরিক ভাবে। গতকাল যখন আমি সংবিধান সংস্কার কমিটিতে আমার রেকমেন্ডেশন আমি অফিসিয়ালি উপস্থাপন করছিলাম, তখন আমি একটা কথা বলেছি, বাংলাদেশের অফিসিয়াল নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থাকতে পারে না। কারণ যে মুহূর্তে এই শব্দের ভেতরে প্রজা থাকবে, তখনই আমাদের মনের ভেতরে একটা ভয় কাজ করে, কেউ না কেউ বোধহয় রাজা আছে। নতুন বাংলাদেশে আমি কোনো রাজা দেখতে চাই না, আমি দেখতে চাই এই দেশের মালিক এই দেশের জনগণ। দিন যায়, রাজা যায়, সরকার যায়, আমাদের মানসিকতা কি বদলায়? কিছুটা তেতো কথা আমার বলতে হবে, ইনফ্যাক্ট তেতো কথা বলতে আমার কেন যেন খুব একটা দ্বিধা হয় না। এই কথাগুলো শুনতে আবার অনেকের জন্য একটু কঠিন মনে হতে পারে। আমার খুবই আদরের ছোট ভাই আসিফ এই জায়গায় উপস্থিত আছে। আসিফ যখন এই জায়গায় উপস্থিত হলো, আমি মিডিয়ার ভাইদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, ওই টাইমে একজন শহীদ বাবা খুবই আবেগ ঘন কথা বলছিলেন।
ঠিক ওই টাইমে শহীদ বাবা কথা বলছে, সবার অ্যাটেনশন ক্যামেরা শহীদ বাবার ওপর থেকে যখন চলে গেল পার্টিকুলার জায়গা, সম্ভবত ওই দেশটা আসিফও চায় না, আমরাও চাই না, কোনো সাধারণ মানুষ চায় না। আমি যেটা দেখতে চাই, এই দেশের মানুষ নাগরিক হয়ে গড়ে উঠছে, কারো তোষামোদি করার জন্য যাতে নতুন বাংলাদেশ তৈরি না হয়। আমাদের মনের ভেতরেই আমরা কেন যেন দাসত্ব বরণ করি। এই দাসত্ব দূর না করতে পারলে কোনোদিনও আমাদের এই গণ অভ্যুত্থানের স্পিরিট সফল হবে না। তারপরে আলোচনায় একটু যদি বলতে হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে যে ডকুমেন্টারিটা বানানো হয়েছে, আমাদের এই যে তরুণ জেনারেশন যারা আছে তারা কতটা ক্রিয়েটিভ, আমি যখন এই ডকুমেন্টারিটা দেখছিলাম আমি খুবই আবেগতাড়িত হয়ে যাচ্ছিলাম। এবং এত চমৎকার সিনেমাটোগ্রাফি স্টুডেন্টরা যদি ভলান্টারি পারপাসে করতে পারে, তারা যদি আরো স্টেট প্যাট্রোনাইজেশন পাইতো, আমার মনে হয় এই দেশের কালচারাল সাইটগুলো যে কতভাবে বিকশিত হতে পারতো তার একটা নমুনা হলো এই ডকুমেন্টারির কোয়ালিটি। যারা এই ডকুমেন্টারিটা বানিয়েছেন খুবই চমৎকার ডকুমেন্টারি বানিয়েছেন এবং আমার আশা থাকবে সামনের দিনগুলোতে এই জাতীয় ডকুমেন্টারি আপনারা বানিয়ে শুধু দেশে না বরং ট্রান্সলেট করে বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক ডকুমেন্টারি সাবমিট করা যায়। আমার মনে হয় সেই কোয়ালিটি জাহাঙ্গীরনগরের ছাত্রদের ভেতরে ইতোমধ্যেই আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশংসা করতে গিয়ে অনেকেই বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনেক অবদান ছিল। আমি মনে করি কেউ যদি এই টনে কথা বলে সেটা হবে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থী এবং শিক্ষকদের স্যাক্রিফাইসের প্রতি অবমাননা করা। কারণ জাহাঙ্গীরনগরের অনেক অবদান ছিল, কথাটা এইটা না। জাহাঙ্গীরনগর ছিল উত্তরবঙ্গের এই প্রবেশদ্বারে একটা অবিচ্ছেদ্য দুর্গ, এবং এই দুর্গটা যদি না থাকতো ঢাকার দিকে ওই আওয়ামী স্বৈরাচারের যারা তল্পিবাহক ছিল তারা অনেক বাজেভাবে আক্রমণ করতে পারত। জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা শুধুমাত্র জাহাঙ্গীরনগরের ভেতরেই আন্দোলন করেছে এই ব্যাপারটা না, এই ঢাকা আরিচা রোডটাকে ঠিকমতো ব্লক করে দেওয়ার মানে হলো সম্পূর্ণ উত্তরবঙ্গের সাথে ঢাকা থেকে যে কন্ট্রোলে ফ্যাসিবাদের দোসররা যারা আক্রমণ করতো সেই রাস্তাটা বন্ধ করে দেয়া। আমার একটা ঘটনা মনে পড়ে, যেহেতু আন্দোলনের সময়গুলোতে প্রত্যেকটা ঘটনা আমি ইমিডিয়েটলি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করতে থাকতাম যাতে সব দিকে অ্যাটেনশনটা পায়। আজকে এই জায়গায় অনেক মিডিয়া আছেন, সবচেয়ে আক্ষেপের একটা ব্যাপার কি, আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গায় যার যা অবদান সেই জায়গাটা আমরা কেন যেন সবকিছু একদম ঢাকামুখী করে ফেলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে এই কথাটা বলতে আমার একদমই দ্বিধা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজও যেভাবে মিডিয়ার অ্যাটেনশন পায়, অন্য অনেক জায়গার অনেক অতি গুরুত্বপূর্ণ জিনিসও কেন যেন মিডিয়া ঠিকমতো কাভারেজ পায় না।
যেটা সামনের দিনে ওই যে আমরা চিন্তা করি কি বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, এই জায়গাটা যাতে সব জায়গা থেকে বৈষম্যটা দূরীভূত হয়, সেই চেষ্টাটা আমাদের রাখা উচিত। 15 তারিখে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে যে আক্রমণটা হয়, সারা দেশের সব জায়গার আপডেটটা যখন দিচ্ছিলাম, আমার অনেক প্রাক্তন শিক্ষার্থী জাহাঙ্গীরনগরে পড়াশোনা করে, আমার দুইজনের কথা মনে আছে, আমাকে কল দিয়ে বলছিল, ভাই আমরা ভিসির বাসার সামনে আটকা আছি, চারদিকে গুলি চলছে, ছাত্রলীগ ঘেরাও করে ফেলছে, আমাদের মেরে ফেলতে পারে, কিছু করেন। বাট ওই সময় আমি কাকে কল দিব? যে পুলিশের চরিত্র আপনারা এই ডকুমেন্টারিতে একটু আগে এই স্ক্রিনে দেখানো হলো, ওই পুলিশ দেখে আমার একটা বারের জন্য মনে হয় না তারা রাষ্ট্রের পুলিশ ছিল, তারা ছিল পুলিশ লীগ। এবং জাহাঙ্গীরনগরে প্রশাসনিক জায়গায় বিগত 10 বছর ধরে যারা বসেছিল তারা শিক্ষক ছিলেন না, তারা ছিলেন শিক্ষক লীগ। এবং যে শিক্ষকেরা নির্দেশ দিয়ে তার নিজের শিক্ষার্থীর রক্ত ঝরাতে পারে, তারা কেমন শিক্ষক বলতে আমার লজ্জা লাগে। তো ওই আমার যারা প্রাক্তন শিক্ষার্থী ছিলেন তাদেরকে আমি কোনো রিমেডি ওই দিন দিতে পারি নাই। ওই দিন আমার খুবই আফসোস কাজ করছিল, ঢাকার ভেতরে কোনো কিছু হলে আমরা কাউকে না কাউকে ফোন করে বলতে পারি অমুক জায়গায় এইটা হচ্ছে, এদেরকে প্রোটেক্ট করা যায় কিনা। বাট জাহাঙ্গীরনগরে আমি কাকে কল দিব? প্রশাসনের সবাই একাধারে প্রশাসনের শিক্ষক লীগ, পুলিশ যারা আছে তারা ওই শিক্ষার্থীদের পরই আক্রমণ করতে এসেছে, তাদেরকে বাঁচানোর মতো কেউ ছিল না। তখন আমি আল্লাহর কাছে জাস্ট এই দোয়াটা করেছিলাম যে আল্লাহ ওদেরকে রাতের বেলায় বাঁচিয়ে রাখো, দিনের বেলা হলে অন্তত পক্ষে প্রত্যেকের প্রোটেকশনটা পাবে। এবং যে জায়গাটা আমি আজকে আসার পরে যখন ভিসি স্যারের অফিসে বসেছিলাম, আমি একটা কথা আরো একবার করে বললাম, জাহাঙ্গীরনগরে সবচেয়ে ইউনিক একটা জিনিস আছে। ইউনিক জিনিসটা হলো এই ক্যাম্পাসের শিক্ষার্থী এবং শিক্ষক যারা আছেন, সাধারণ শিক্ষকদের কথা বলছি, অবশ্যই সেই পাতি শিক্ষক লীগদের কথা না। যারা শিক্ষক আছেন তারা ক্যাম্পাসটাকে যেভাবে ওন করে, আমার মনে হয় এইটা বাংলাদেশের অনেক ক্যাম্পাস সেইভাবে ওন করে না। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মুহূর্তে শিক্ষকেরা দাঁড়িয়ে মানববন্ধন করছিলেন, আমার মনে পড়ে শহীদ মিনারের পাশে দাঁড়িয়ে একজন শিক্ষক উনি কথা বলছিলেন, আমার কাছে মনে হয় ওইটা ছিল বিপ্লবের কবিতা। ওই শিক্ষক যখন কথা বলছিলেন, উনি শিক্ষার্থীদের পর আক্রমণের বর্ণনা দিতে গিয়ে উনি কান্নায় ভেঙে পড়ছিলেন। একজন শিক্ষককে তো আমরা এমনই দেখতে চাই।
জাহাঙ্গীরনগরের শিক্ষকেরা যখন শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সমর্থন যোগাচ্ছিল, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক তখন শেখ হাসিনার তোষামোদি করছিল। কিন্তু দেখেন, পরবর্তীতে রাষ্ট্রের বিভিন্ন চেয়ারে, বিভিন্ন দায়িত্বশীল চেয়ারে যাদেরকে বসানো হয়েছে, এই জাহাঙ্গীরনগরের অনেক শিক্ষককে কি সেভাবে মূল্যায়ন করা হয়েছে? আমার পার্সোনাল অ্যাসেসমেন্ট হলো এইটা করা হয় নাই। যেটা সত্য কথা সেটা বলা উচিত। আমরা আমাদের পার্সোনাল বায়াসনেস থেকে যদি না বের হতে পারি, তাহলে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার আগেই তো লুণ্ঠন হয়ে গেল। এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকটা আইকনিক কিছু ফিচার ছিল, আমি বলেছি সামনে আপনাদের যখন একাডেমিক ক্যালেন্ডার হয় বা নতুন শিক্ষার্থীদের যখন বরণ করে নেওয়া হয়, এই একাডেমিক ক্যালেন্ডারগুলো তৈরি করা উচিত জাহাঙ্গীরনগরের ওই সিগনেচার দৃশ্যগুলো নিয়ে। একজন শিক্ষিকা এই জায়গায় বসে আছেন, উনি যখন এই স্বৈরাচারের সবচেয়ে বড় ফেরাউন চরিত্র শেখ হাসিনার ছবিকে নামিয়ে ঘোষণা দিলেন, ওই মুহূর্তে এটা সারা বাংলাদেশে যে স্পিরিটটা তৈরি করেছিল সেটা হচ্ছে আনপ্যারালাল একটা স্পিরিট। একই সাথে জাহাঙ্গীরনগরের শিক্ষকদের আপনারা যেভাবে পেয়েছেন, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুনিয়ররা সেভাবে পায়নি। আসিফরা যখন ক্যাম্পাসে মার খাচ্ছিল, ওই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাতে গোনা 2-3 জন শিক্ষক কথা বলছিলেন, অধিকাংশ শিক্ষক এই সরকারের তল্পি বাহক হয়ে কাজ করছিল। কিন্তু দেখবেন পরবর্তীতে তারাই বিভিন্ন জায়গায় যে পরিমাণ প্যাট্রোনাইজেশন পাচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের এই সুযোগ সুবিধাটা প্রত্যেকটা ক্যাম্পাসে ছড়িয়ে দেওয়ার দরকার ছিল। জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের বাইরে এইবার পার্টিকুলারলি কয়েকটা আক্ষেপের কথাটা বলা উচিত। আমরা আসলে সবসময় নিজেদের এত স্তুতিবাক্য পাঠ করি, স্তুতিবাক্য পাঠ করতে গিয়ে আমরা আমাদের সীমাবদ্ধতার কথা ভুলে যাই। তিনজন শহীদ সন্তানের বাবা যখন কথা বলছিলেন, আমার মনে হচ্ছিল লজ্জায় মাটির ভেতর আমি ঢুকে যাই। 100 দিন পার হওয়ার পরেও চিকিৎসার জন্য কেন তাদেরকে এখনো ঘুরতে হচ্ছে? এর একটা কারণ আছে। এর কারণটা হলো উপদেষ্টা মণ্ডলীতে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই গণ অভ্যুত্থানের স্পিরিটটাকে কোনো অবস্থাতেই ধারণ করে না। তারা এখনো ঢাক ঢাক গুড় গুড় করে কাজ করতে থাকে। তাদের কাজ করা দেখলে মনে হয় 100 বছরের কোনো মৃগী রোগী কাজ করছে, তাদের চিন্তার ভেতরে বৈপ্লবিক কোনো ধারণা নাই। 100 দিন পার হয়ে যাওয়ার পরেও আওয়ামী ফ্যাসিস্টদের যারা তল্পি বাহক ছিল তাদের বিচার কি সেই অর্থে শুরু হয়েছে? উত্তর হলো হয় নাই। আমি আইনের ছাত্র হিসেবে বলছি, বিচার যেটা করা হচ্ছে, যেভাবে এই গণ মামলা দেয়া হচ্ছে, হত্যা মামলা দেয়া হচ্ছে, এই একটা মামলাও লিগ্যালি টেকার কথা না। এবং এইভাবে যেটা হচ্ছে, তাদেরকে জুডিশিয়ালি অ্যাকাউন্টেবল করার ক্ষেত্রে এটা একটা বাধা তৈরি করবে। বরং আওয়ামী লীগের সবচেয়ে বড় যেটা সোর্স সেটা হলো তাদের ইকোনমিক সাইড।
প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটা মিডিয়া হাউসে, প্রত্যেকটা জায়গায় দেখবেন তাদেরকে যারা সমর্থন করতো তারা এখনো একইভাবে বসে আছে। বাংলাদেশের একটা জায়গা নিয়ে যেহেতু নবীন চোখে গণ অভ্যুত্থানকে দেখতে চাচ্ছে সবাই, দেখবেন পুলিশের কাজ নিয়ে অনেক কথা হয়, আর্মির কাজ নিয়ে অনেক কথা হয়, শিক্ষকদের কাজ নিয়ে অনেক কথা হয়, একটা জায়গা নিয়ে কেউই কথা বলে না, সেটা হলো সচিবালয়। বাংলাদেশকে এই যে জাহান্নাম বানানো হয়েছিল, যাদের হাতে জাহান্নাম বানানো হয়েছিল, সেই জায়গায় সবচেয়ে বেশি যারা অবদান রেখেছিল তারা ছিল সচিব পর্যায়ের মানুষ, এবং তাদেরকে এখনো কেন যেন নিজ নিজ জায়গা থেকে ঠিকমতো সরানো হয় নাই। সচিবালয়ে যদি হাত না দেওয়া হয়, এই গণ অভ্যুত্থানের স্পিরিট কোনো অবস্থাতেই ঠিক করা হবে না। একজন বাবা কথা বলতে গিয়ে কান্না করে ফেলছিলেন, আমি খেয়াল করছি যে উনাকে 5 লাখ টাকার চেক দেওয়ার জন্য কল দেওয়া হচ্ছে, কতটা অনুশোচনা থাকলে উনি বলছে ওই টাকাটা পরেও নেওয়া যাবে, হাসপাতালে যারা আহত আছে তাদের চিকিৎসাটা আগে করানো উচিত। ওই বাবার প্রতি আমার ছোট্ট জায়গা থেকে একটা বিগ স্যালুট জানাচ্ছি। আপনাদের মতো বাবার জন্যই মনে হয় রাস্তায় এত মানুষ রক্ত ঝরাতেও কখনো কার্পণ্য বোধ করেনি। এই সরকারের একেবারে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি ছিল আহত যারা আছে তাদের চিকিৎসা করা। চিকিৎসা করা মানে কোনো একটা নর্মাল নামকাওয়াস্তে হাসপাতালে ভর্তি হয়ে থাকবে এটা না। চিকিৎসা মানে হলো সেই জিনিসটা ঢাকার সবচেয়ে ভালো ভালো হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া উচিত ছিল, প্রয়োজনে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা উচিত ছিল। সেই কাজটা করার জন্য 100 নম্বর দিন কেন অতিক্রম হওয়া দরকার? উপদেষ্টা কি একজন পার্টিকুলারলি স্বাস্থ্য উপদেষ্টা বিদেশে চিকিৎসা নেন নাই? উনি যদি নিজে বিদেশে চিকিৎসা নিতে পারে, আমার যেসব ভাই জীবন বিপন্ন করে রাস্তায় দাঁড়িয়েছিল, তারা সারা জীবনের মধ্যে আহত হয়ে গেল, তাদের চিকিৎসা কেন ঠিক মতো হলো না? তার মানে এই গণ অভ্যুত্থানের স্পিরিটটাকে আমরা এখনো ধারণ করতে পারি নাই। এই দেশে আমি ছোট্ট করে একটু দেখতে চাই, উত্তরবঙ্গের কে কে আছেন একটু হাত রেইজ করতে পারবেন? হাতটা একটু নামান কাইন্ডলি। বাংলাদেশের রাজশাহী এবং রংপুর দুইটা মিলেই তো একসময় বৃহত্তর উত্তরবঙ্গ ছিল। কোর উত্তরবঙ্গ বলতে রংপুর বিভাগকে বর্তমানে বোঝায়। রংপুর বিভাগের এন্ডার বিভাগের বাজেট যেটা ছিল তার চেয়ে বাংলাদেশের অধিকাংশ জেলার বাজেট বেশি থাকে। সর্বশেষ বাজেটে এইটা ছিল। দেখবেন সিলেটের বন্যার গ্ল্যামার আছে, উত্তরবঙ্গের বন্যার কোনো গ্ল্যামার নাই।
এবং অন্যান্য জায়গায় 2 বছরে একবার ডুবলে উত্তরবঙ্গ বছরে তিনবার করে ডুবে যায়, এটা নিয়ে কেউ কথা বলে না। উত্তরবঙ্গের কৃষির কি অবস্থা, ইন্ডাস্ট্রি নাই, কোনো কিছু নাই। এমনকি স্পোর্টস অ্যাডভাইসার আছেন এই সাইডে, আমার খুবই প্রিয় ছোট ভাই, বাংলাদেশ যখন শ্রীলঙ্কাকে, ওই শ্রীলঙ্কা এই টাইপ নখদন্তহীন শ্রীলঙ্কা না, তখন শ্রীলঙ্কা ছিল খুবই শক্তিশালী একটা ক্রিকেট দল। আমার মনে পড়ে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে বাংলাদেশ শ্রীলঙ্কাকে প্রথম হারিয়েছিল ওই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের মাঠে। দেখবেন শুধুমাত্র পলিটিক্যাল কারণে বগুড়ার ওই ভেন্যুটা আর কখনো ইউজ হয় নাই। রাজশাহী থেকে শুরু করে অন্যান্য অনেক জায়গায় ইন্টারন্যাশনাল ভেন্যু হওয়া পসিবল ছিল, সেটা আর কখনো হয় নাই। উত্তরবঙ্গের সবচেয়ে বড় যেটা সমস্যা, খরার সমস্যা আছে, বন্যার সমস্যা আছে, ইন্ডাস্ট্রি নাই, নানা ধরনের সমস্যা আছে। সেই ব্যাপারগুলো নিয়ে কখনোই বৈষম্যটা দূর করার চেষ্টা করা হয় নাই। কিন্তু এইগুলো নিয়ে হোলসাম অ্যাপ্রোচে কি কখনো কাজ করার চেষ্টা করা হয়েছে? উত্তর হলো হয় নাই। সো নতুন বাংলাদেশ যখন বিনির্মাণ করা হবে, প্রত্যেকটা জায়গা ধরে ধরে আমাদের প্ল্যান করা উচিত যে দেশের কেউ যাতে বৈষম্যের শিকার না হয়। আরেকটা জায়গা বলে আমি শেষ করব, আমি জানি অনেক লম্বা বক্তৃতা হয়ে গেছে। বাংলাদেশের আমরা যদি মনে করি যে একটা বিপ্লব হয়ে গেছে, আমরাই সব করেছি, তরুণরাই সব পারে, এই কথার সাথে আমি একমত পোষণ করি না, দুঃখের সাথে। তার কারণ হলো তরুণদের একটা খুব পজিটিভ দিক আছে, আমরা নিরন্তর ছুটে চলতে পারি। একটা নেগেটিভ দিক আছে, কোথায় কোথায় থামতে হয় আমরা জানি না। এবং দেশ গঠনের সময়ে অনেক আপনার বিবেক, বিচার, বুদ্ধি খাটিয়ে কাজ করা উচিত। আন্দোলনটা কখনোই ক্যালকুলেশন করে হয় না, আন্দোলনের টাইমে আবেগটা গুরুত্বপূর্ণ। আবেগ যদি গুরুত্বপূর্ণ না হতো, আবু সাইদ কখনোই পুলিশের গুলির সামনে বুক টান টান করে দাঁড়িয়ে গুলি খাওয়ার হিম্মত রাখতো না। কারণ ওই টাইমে করে সে যুক্তি না, বরং আবেগ দিয়ে চিন্তা করেছে। কিন্তু দেশ যখন পুনর্গঠনের কাজ, তখন শুধু আবেগ যথেষ্ট না, আমাদের ক্যালকুলেশন করে করে কাজ করা উচিত। সেই জায়গায় আমরা মনে হয় সঠিক পথে অনেক কিছুই আগাচ্ছে না। এবং সামনের বাংলাদেশ যখন আগাবে, বাংলাদেশের টেকনিক্যাল সাইডগুলোতে খুবই গুরুত্বের সাথে নজর দেওয়ার দরকার আছে। আর শিক্ষার্থী ছোট ভাই বোনেরা যারা আছেন, রানিং স্টুডেন্ট সবাই আমার বয়সে ছোটই হবেন, আর যারা এক্স স্টুডেন্ট আছেন, আমার সিনিয়র যারা আছেন, তাদের কাছে একটাই প্রত্যাশা থাকবে, শেখ হাসিনা যে এখনো তার ভেতরে কোনো রিমোর্স বোধ নাই, আপনার আশেপাশের প্রত্যেকজন আওয়ামী লীগার যারা ছিল তাদের কাছে জিজ্ঞাসা করবেন তারা কি ন্যূনতম আত্মগ্লানিতে ভোগে কিনা। তাদের উত্তর দেখবেন, শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে, আমরা এর প্রতিশোধ নিব। এবং এইটা শুধুমাত্র শেখ হাসিনাই ভাবে না, আমার কাছে যেটা মনে হয়, আপনাদের মনে আছে ওই যে মুজিবের মুভি করেছিল একজন নায়িকা, বলেছিল যে প্রত্যেকজন মহিলার ভেতরেই একজন করে শেখ হাসিনা আছে। আমি মনে করি বাংলাদেশেরও বর্তমানে অনেক আফসোস লীগ যারা আছে তাদের প্রত্যেকের ভেতরেই একজন করে শেখ হাসিনা জাগরুক আছে। গতকাল দেখবেন একটা বিখ্যাত ব্যান্ড সিঙ্গার, ওনার নাকি গান এক টাইমে খুবই প্রমিনেন্ট ছিলেন, উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন সমন্বয়কদের উনি হত্যা করা দেখতে চান কোন ভাবে জানেন? ফাঁসির দ্বন্দ্বেও নাই, ইউটিউব এবং ফেসবুকে লাইভ করে উনি ফাঁসির কার্যকর করা দেখতে চায়, তাদের শাস্তি দেওয়া দেখতে চায়। এবং এই মানসিকতা বাংলাদেশে এখনো সবারই আছে। শেখ হাসিনা ব্যাক করবে কিনা আমি জানি না, ব্যাক করা টেকনিক্যালি হয়তো বা পসিবল না, কিন্তু আমাদের কালেকটিভ ঐক্য যদি এক না থাকে, কোনো না কোনো দিন এই ফ্যাসিবাদের দোসররা আবার বাংলাদেশে ফেরত আসতে পারে। সেটা আসার আগে আমাদের যেটা দরকার, একটা কালেকটিভ ঐক্য দরকার। দেখেন, আমাদের নানা ক্ষেত্রে দ্বিমত থাকবে, আমরা সবকিছুতে একমত হতে পারবো না, ধর্মের ক্ষেত্রে, বর্ণের ক্ষেত্রে, রাজনৈতিক মতাদর্শের ক্ষেত্রে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে একটা জায়গায় আমাদের একমত হতে হবে। যখনই কেউ একজন উস্কানি দিবে, একজন লেডি ফেরাউন যখন উস্কানি দিবে চট করে ঢুকে পড়ার জন্য, অন্তত সব দলমত ভুলে আমরা তখন যাতে এক জায়গায় দাঁড়াতে পারি। বাংলাদেশের সবার জায়গা হবে, কিন্তু কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না। এই প্রশ্নে সবারই এক থাকা দরকার। এবং সামনের দিনের বাংলাদেশে নানা মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা চলেন একটা প্রশ্নে একমত হই, সবকিছুর বাইরে আমরা সবাই প্রো বাংলাদেশি হই। সবার আগে আমাদের দেশটা থাক, দল ব্যক্তি সবকিছুর ঊর্ধ্বে আমাদের দেশের স্বার্থ থাক। এই প্রত্যাশা রেখে জাহাঙ্গীরনগরের এই মুক্ত প্রাঙ্গণ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।